বিজয়া একাদশী কোন একাদশী জানা আছে তো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই যে একাদশী এটাকে বিজয়া একাদশী বলা হয় কি বলা হয় যে বিজয়া একাদশীর ব্রত করে সমস্ত জগতে চারোদিকে স্তুতার জয় জয়কার তার জন্য বিজয়া একাদশীর অত্যন্ত মহিমা আছে যারা একাদশী করেন না মনে রাখবেন অন্য কোনো ব্রত করুন চাই না করুন একাদশী ব্রত অবশ্যই একাদশী থেকে উত্তম শ্রেষ্ঠ দ্বিতীয় আর কোন ব্রত মহারাজি অনেকে বলে সদবারা নাকি একাদশী করে না অনেকে বলে বলতে কে কে বলে যারা বলে তাদের কাছে হাত করে বলবে এটা কোন শাস্ত্রে লেখা আছে এমন আলতু ফালতু কথা কি করে যে মানুষ বলে শাস্ত্র বিরুদ্ধ কথাও কখনো বলতে একাদশীর ব্রত সবাইকে করা উচিত পর্যন্ত লেখা রয়েছে সাত বয়স হয়ে গেলে যার সাত বছর পূর্ণ হয়ে গেছে তার পরে থেকে নিয়ে সবাইকে একাদশীর ব্রত করা উচিত আট থেকে নিয়ে আসি সবাইকে একাদশী করা উচিত সাত বছরের নিচে যেই বাচ্চারা আছে তাদের জন্য যে কোনো ব্রত ইত্যাদি না করলেও কোনো দোষ সাত বৎসর পূর্ণ হয়েছে প্রাপ্যতে অষ্টমে বর্ষে যখন অষ্টম বর্ষ আরম্ভ হয় তখন থেকেই তাকে একাদশীর ব্রত ইত্যাদি আরম্ভ করিয়ে দেওয়া উচিত এটা বলাও অপরাধ যে একাদশী করতে নেই বা অমুককে একাদশী করতে নেই এতটুকু পর্যন্ত লেখা রয়েছে কোন স্বামী স্ত্রী যদি একসঙ্গে একাদশীর ব্রত করে তাহলে তাদের সৌভাগ্য নিত্য নিরন্তর আরো বৃদ্ধি হতে থাকে জানেন একাদশী যখন উদযাপন হয় একাদশী উদযাপনের সময় তখন এক সঙ্গে সেখানে ছাব্বিশটি জোড়াকে ডেকে তখন তাদের পুজো করে তাদেরকে প্রসাদ পাওয়াতে হয় ছাব্বিশটি জোড়া কি শুধু ব্রাহ্মণ নয় ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণী কেও ডাকতে হয় ব্রাহ্মণ একমাত্র যত উৎসব আছে যত অনুষ্ঠান আছে যত পুজো আছে তার মধ্যে একাদশীর উদযাপনই একটি এমন উদযাপন এমন অনুষ্ঠান যেখানে জোড়া দিয়ে মানে স্বামী স্ত্রী দুইজনকেই নিমন্ত্রণ করে সেখানে খাওয়াতে হয় জোড়া দিয়ে না করলে তখন তার ফল হয় না প্রেমস বলো ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণীকেও নিমন্ত্রণ করতে হয় তা কেউ যদি স্বামী স্ত্রী মিলে একাদশী করে তখন তাদের সৌভাগ্য আরো বর্ধন হয় নিত্য নিরন্তর বৃদ্ধি পায় তার জন্য একাদশীত করা উচিত অমরীশজী মহারাজ সপত্নীক নিজের অর্ধাঙ্গিনীকে নিয়ে প্রত্যেকটি একাদশীর গত করেন আর তার মধ্যে কোন একাদশী দ্বাদশী সংযুক্ত একাদশী যদি দশমী বিদ্যা থাকে তাহলে সেই একাদশীকে ত্যাগ করে দেওয়া উচিত তাহলে বলে দ্বাদশী সংযুক্ত একাদশী করা উচিত আজকের যে একাদশী আজকের একাদশীটা হলো দ্বাদশী যুক্ত একাদশী অনেকে সরম বীর দধার দ্বাদশী ব্রত দ্বাদশী সংযুক্ত যে একাদশী সেই ব্রতকেই এখানে অম্বরীশ মহারাজ করেছেন দুর্বাসা ঋষি এসেছেন পরীক্ষা করতে অমৃষ মহারাজ একাদশীর পরে দ্বাদশীর দিন স্নান ইত্যাদি যখন পালন করতে যাবেন আচ্ছা একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই আর দ্বাদশীর দিন অন্ন গ্রহণ করেই কিন্তু পালন করা হয় কেউ মন্দির শুনবে কিন্তু দুর্বাশা এসে উপস্থিত হলেন দুর্ভাষাকে সুন্দর করে প্রণাম করে আসন দিয়ে আসন্দ পর পারণের সময় হয়েছে আমরা একসঙ্গে মিলে পালন করব দুর্বাসা বললেন আমি এখন স্নান করিনি তো আমি স্নান করে আসি তারপরে পালন করব দুর্বাষ স্নান করতে চলে গেলে এদিকে দেরি হয়ে যাচ্ছে পালনের সময় পেরিয়ে যাচ্ছে সময় পেরিয়ে গেলে তারপরে পালন করে কোনো লাভ নেই চিন্তায় পড়ে গেছে অম্বরীশ অতিথিকে ছেড়ে অন্ন গ্রহণ করতে নেই তাহলে অপরাধ হয় আর অন্ন গ্রহণ না করলে পারণ কি করে করি ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন তারা তখন উপায় বললেন এমন অবস্থায় ভগবানের চরণামৃত বা তুলসী পাতা গ্রহণ করেও পালন করা তিনি কি করলেন গোবিন্দের চরণামৃত নিয়ে যখনই পারণ করে তখন আর দুর্বাসা এসে উপস্থিত পারণ করতে দেখেই ক্রুদ্ধ হয়ে গেছে আরে দুষ্ট রাজা অতিথিকে পরিত্যাগ করে দিয়ে তুমি পারণ করলে তোমার মতন অপরাধীকে জীবিত থাকারও অধিকার নেই বলে সঙ্গে সঙ্গে একটি জটা ছুড়ে ছুড়ে মারলেন ভূমির মধ্যে দেখতে দেখতে ভয়ঙ্কর বিকরাল কৃপা উৎপন্ন হয়েছে কি আদেশ বলে যা মেরে ফেলো দুষ্ট রাজাকে যখন মারতে দৌড়েছে স্বয়ং ভগবানের পার্শ্ব সুদর্শন চক্র এসে সেখানেই তা টুকরো টুকরো করে গোবিন্দায় শেষ করে দিলেন এবার দুর্ভাষার দিকে তেড়ে গেছে সুদর্শন দুর্বাসা সঙ্গে পালিয়েছে সমস্ত ব্রহ্মাণ্ড ঘুরে নিয়েছে কিন্তু সুদর্শন আর তার পিছে ছাড়ে না দৌড়ে গিয়ে উপস্থিত হলো ব্রহ্মার কাছে কাছে হে পরম পিতা রক্ষা করো ব্রহ্মা বললেন আমি বাঁচাতে পারবো না মহাদেবের কাছে গিয়ে প্রার্থনা করছেন প্রভু রক্ষা করো মহাদেব বললেন আমিও পারবো না ভগবান শ্রী হরির কাছে গিয়ে প্রার্থনা করছেন হে গোবিন্দ ভগবান বললেন আমিও তোমাকে বাঁচাতে পারবো না সেই কি বলছেন প্রভু আপনার অস্ত্র আপনার শস্ত্র সুদর্শন থেকে আপনি আমাকে বাঁচাতে পারবেন না ভগবান বললেন তুমি কি মনে করছো আমি স্বতন্ত্র না না আমিও হলাম পরাধীন আপনি পরাধীন আপনি কার অধীন ভক্ত পরাধীন আমি হরাম ভক্তের অধীন মে ভগতন গোদাস ভগৎ মেরে মুকুট মণি তাহলে প্রভু আমার রক্ষা কি করে হবে বলে যদি বাঁচতে চা তাহলে অম্বরীশের চরণে গিয়ে পড়ো সেই তোমার রক্ষা করতে পারবে দৌড়ে গিয়ে অম্বরীশের চরণে পড়তে সঙ্গে সঙ্গে অম্বরীশম উপাবৃত্ত তৎপাদৌ দুঃখিত গৃহীত অম্বরীশ তুলে নিয়ে হৃদয়ে জড়িয়ে ধরলেন কি করছেন শিবাল আপনার স্থান তো আমার মস্তকে দেখুন অম্বরীশের ধন্যতা দেখুন অম্বরীশের বিনম্রতা যে দুর্বাসা অম্বরীশকে মারার জন্য কৃত্যা রাক্ষসী পাঠিয়েছে সেই অম্বরীশ দুর্বাসার চরণে পড়ে প্রার্থনা করছেন আপনার স্থান আমার মাথায় হলো বৈষ্ণবতা এটাকে বলা হয়েছে বৈষ্ণবতা বৈষ্ণব সে নয় তাকে কেউ গালি দিল তাকে কেউ আঘাত করলো আর সেও উল্টো তার জন্য খারাপ বিচার করবে বৈষ্ণব সে তার কেউ ক্ষতি করেছে তবুও সে সবসময় তার জন্য ভালোই চিন্তা করবে প্রেম সে বলো তার জন্য মনে রাখবে বৈষ্ণব সাজা বহু সহজ কিন্তু প্রকৃত বৈষ্ণব বলেছেন না বৈষ্ণব হইতে মোর বড় ছিল সাত কিন্তু তৃণাদপি শ্লোকেতে মুই পড়ি গেল এই যে তৃণাদপি জিনিসটা যে মহাপ্রভু বলে গেছেন না তৃণাদপি শুনি চেনা সহিষ্ণু কীর্তর শুনিয়েছে বৈষ্ণবের লক্ষণ কেমন হবে তৃণ নিচে কেউ বলুক নিজেকে শ্রেষ্ঠ বৈষ্ণব কখনো বলবে না আমি ভালো আমি শ্রেষ্ঠ সব সময় নিজেকে ছোট সবথেকে ছোট বলে মনে করবে আমি হলো আমা আমার মধ্যে কোনো গুণ নেই আমার মধ্যে কোনো সামর্থ্য নেই স্বামী সামী পত পাব আমি হলাম পতিত শুধু পতিতই নয় পতিতেরও মালিক পতিত্বদের রাজা মেহু পতিত্ব স্বামী এই ভাব অন্তরে রাখতে হয় দুর্বাসাকে পিছনে দাঁড় করিয়ে নিজে সামনে দাঁড়িয়ে গেলেন সুদর্শন আস্তে হাত জোর করে মাথা নত করে প্রণাম করেছেন সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুত্রিয় সর্বাস্ত্রঘাতি নিপ্রায় স্বস্তি ভূয়া ইডস্পতে হে প্রভু ভুল হয়ে গেছে আপনি ক্ষমা করুন মহামুনি দুর্বাসা নিজের ভুলের জন্য অনুশোচনা অনুতপ্ত হয়েছে কেউ যদি ভুল করে ভুল হতেই পারে ভুল সবার দ্বারাই হয় শুধু মনুষ্য নয় দেবতাদের দ্বারা ভুল হয় না ভগবান ছাড়া সবার দ্বারাই ভুল হয় প্রেম সে বলো ভুল হয়ে গেছে আপনি ক্ষমা সুদর্শন শান্ত হলেন গর্জনা করে উপদেশ করলেন মনে রাখবে যেই যে ভগবত ভক্তের উপর অত্যাচার করে ভগবান নিজে আসেন না তখন আমাদেরকেই পাঠিয়ে দেন আর সেখানে আমরা তার কাজ শেষ করে সুদর্শন কৃপা করে অন্তর্ধান হলেন দুর্বাসা অম্বরীশকে বুকে জড়িয়ে ধরেছেন কানতে লাগলেন তোমার জন্য আমার রক্ষা হলো দুর্বাষা বললেন আমার জন্য নয় আমার গোবিন্দের কৃপার জন্য আপনার রক্ষা হয়েছে আমার ঠাকুর যদি কৃপা না করতো তাহলে কি আমি বাঁচতাম ঠাকুরের কৃপা আছে বলে তো আমি বাঁচলাম তোমাকে তার জন্য মনে রাখবে পিছনে তারই কৃপা রয়েছে আর একবার যার উপরে তার কৃপা হয়ে যায় তাকে আর কারোর কাছে যাওয়ার দরকার হয় না শ্রী অমরীষ মহারাজ দিব্য গোবিন্দের গুণগান আরম্ভ করে দিয়েছে मुरली वाले आवंशी वाले ओ मेरे प्यारे ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली बाल ने ंसी वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं अरे नैनो से लेना मिले हम उनके हो गए सुन मिले हम उनके हो गए अब किसी के रहम की जरूरत नहीं अब किसी के रहम की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के करम की जरूरत नहीं हमरी वाले ने ऐसा हाथ में ताली अब कैसे के घर में के जरूर ने मुरले वाले ने अरे वो चरणों में आ गए मोहन तेरे चरणों में आ गए मोहन आंखों से दिल में समा गए मोहन आंखों से दिल में समा गए मोहन अब किसी और दिलवर की चाहत नहीं अब किसी और दिलवर की चाहत नहीं मुरली वाले ओ बंशी वाले हमें प्यारे ने कैसा धर्म कर दिया अब से दे धर्म के जरूर नहीं मुरले वाले ने ऐसा कर दिया अब के से दे धर्म के बोलिए मुरली वाले चाहत है मेरी दुनिया मेरी मोहब्बत तुम हो कन्हैया मेरी मोहब्बत तुम हो कन्हैया अब किसी और चाहत की परवाह नहीं अब किसी और चाहत के पर परवाह नहीं मुरली वाले ओ तो वंशी वाले हमें हा मेरे प्यारे ऐसा कर्म कर अब किसी, करम आ, अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया और म की जरूरत है मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत है मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत है मुरली वाले ने ऐसा कर्म कर थे, थे। दिया हम किसी के धर्म की जरूरत मुरली वाले ने ऐसा गर्म कर दिया अब किसी के कर्म की जरूरत है हम किसी के कर्म मुरली ऐसा करम कर दिया अब किसी के कर्म की जरूरत नहीं मुरली वाले ने ऐसा कर्म कर दिया अब किसी के कर्म की जरूरत है बोलिए भक्त बत्सर भगवान की এই প্রকার শ্রী সুখদেব প্রভু দিব্য অম্বরীশ চরিত্র বর্ণন শ্রবণ করালেন সেই অম্বরীশের বংশে পরম প্রতাপী রাজা হয়েছেন বাহুক বাহুকের পুত্র হলেন সগর সগরের পুত্র হয়েছেন অংশুমান অংশুমানের হলেন দিলীপ দিলীপের পুত্র হলেন ভগীরথ এই কিন্তু সেই ভগীরথ যিনি তপস্যা করে মা ভগবতী গঙ্গাকে এই পৃথিবীর মধ্যে নিয়ে এসেছেন তার জন্য গঙ্গার এক নাম হল ভাগীরথী গঙ্গার এক নাম কি বলি গঙ্গা মি সেই পুত্র হলেন খটবাঙ্গ তার হলেন দীর্ঘবাহু দীর্ঘবাহুর পুত্র হলেন রঘু রঘুর পুত্র হলেন অজ অজের হলেন দশরথ অজের পুত্র কে দশরথ এই দশরথে তিনটি রানী কৌশল্যা কৈকে আর সুমিত্রা তিন রানীর গর্ভের থেকে চারটি পুত্র হলো কে কে রাম লক্ষ্মণ ভরত আর শত্রু রামচন্দ্র ভগবতীর মধ্যে রাম চরিত্র বর্ণন করা হয়েছে কেন কৃষ্ণ চরিত্র প্রধান তো ভগবত তার জন্য শুভদেহ পূর্ব রাম চরিত্রের কোন বিশেষ বিস্তার করেন মনে রাখবেন রাম চরিত্র অত্যন্ত কিন্তু মধুর আর করুণ চরিত্র এই চরিত্র সবন করতে হলে অনেক সময় চাই যদি কোনো সময় সে রামচন্দ্র কৃপা করেন তাহলে আমরা এই বন হরিসিংপুরে এই গ্রামে এই জায়গায় বসেই রাম কথা শ্রবণ বলি রাজা রামচন্দ্র ভগবান আমাকে আজকে সকালেই দেবব্রত বলছিল যে বাবা আগামীবার আমার রাম কথা করাবার খুব ইচ্ছা আছে তিনবার ভাগবত হয়ে গেল গেলবার এখানে ভাগবত হয়েছে তারপরে বৃন্দাবনে গিয়ে ভাগবত করিয়ে এসেছে তারপরে এই বছর আবার ভাগবত হয়ে গেল এবার রাম কথার ইচ্ছা আছে চিন্তা করো না তোমার যদি মনে ইচ্ছা আছে তাহলে অবশ্যই পূর্ণ হবে আর ঠাকুরের যদি কৃপা হয় তাহলে আগামীবার আমরা সবাই রাম কথা রাম কথা